Good morning বন্ধুরা, সিপ্রাস ফ্যামিলি ভ্লগে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো। আর দেখো, আমি সকালবেলা চা নিয়ে বসে পড়েছি, একদম চা রেডি করে নিয়ে আর চলে এসেছি। চা আর বিস্কুট একটু খাবো। সকালে উঠে একটু চা খেতে ইচ্ছে করে। চা খেলে আবার আলাদা একটা এনার্জি পাই, আমি তো বলি। আর আমার সকল বন্ধুদিকে আমি প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে ব্লগ স্টার্ট করছি। তোমরা আমার সঙ্গে থেকো, দেখতে থেকো, পাশে থেকো। তাহলে চাটা খেয়ে নি বন্ধুরা, আবার পরে দেখা করছি। বন্ধুরা, চা খেয়ে তোমাদের দাদা ভাই বাজার চলে গিয়েছিল। এই যে নিয়ে এসেছে ঝিঙে, শসা আর পটল, আর নিয়ে এসেছে মাছ। কী কী মাছ আছে দেখাচ্ছি। আর দেখো বন্ধুরা, এই যে এটা পোনা মাছ, রুই মাছ। আর এটা হচ্ছে, দেখো এটা কী মাছ, বাজারে গিয়েছিল, বলছে নিয়ে যান। এটা ওই মৌরলা, মানে নদীর মৌরলা। এই পাশে দামোদর নদী আছে, বলছে দামোদর নদের এই মৌরলা পাওয়া গেছে, সেটাই বাজারে নিয়ে এসেছে। তাও শখ করে নিয়ে এসেছে। এটা কি রান্না করলে ভালো হবে, ঝাল না ভাজা ঠিক বুঝতে পারছি না। যাই হোক, কিছু একটা করে নেবো, ভেবে নেবো। এখন তো সকাল, আর ভেবে নিয়ে এখন ধোয়াধুয়ি করে নিই, নিয়ে তারপর যখন রান্না করব তখন ভেবে একটা কিছু করে নেব। আর দেখো মাছগুলো কি চকচক চকচক করছে। পুকুরের মৌরলাগুলো একরকম দেখতে হয়, কিন্তু নদীর মৌরলা একটু অন্যরকম দেখতে, চকচক চকচক করছে। দেখো বন্ধুরা, তারপর স্নান করলাম, মাছগুলো বেছে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি। আর দেখো সকাল থেকে উঠে তো সেই একটার পর একটা মানুষের কাজ থাকেই, তা সেই সমস্ত সেরে এবার স্নান করে আর জামা কাপড়গুলো মিলতে এলাম ছাদে, তা মিলে দিয়েছি। আর দেখো ভালোই রোদ উঠেছে গো, বেশ রোদ উঠেছে, সুন্দর রোদ। রাত্রের দিকেও বৃষ্টি হয়েছে, কিন্তু সকাল থেকে ভালোই রোদ উঠেছে। পাশাপাশি সব মানুষই সব জামা কাপড় ছাদের মধ্যে মিলে দিয়েছে। যতক্ষণ রোদ থাকবে ততক্ষণ, তারপর তো মাঝে মাঝেই বৃষ্টি নেমে যাচ্ছে।
দিয়ে দেখো আবার চলে এসেছি, এসে এখন পুজো করতে বসে গেছি। তা আমি সব আমার ঠাকুরদিকে স্নান করিয়ে দিয়েছি, করিয়ে ফুল দিয়ে দিয়েছি। এই যে আমার ছোটো গোপাল, আমার মা এনে দিয়েছিল। আর তোমরা তো দেখেওছো এর আগেও আমার ঠাকুরগুলোকে সবাইকেই দেখিয়েছি, কোনো কিছুই অজানা নেই। তাও প্রতিদিনের এই কাজগুলো থাকে তো, আর আজকে সেগুলি আবার তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে গৌর নিতাইটা দেখছো, এটাও মা এরা নবদ্বীপ গিয়েছিলো, সেখান থেকে এনেছিল, দিয়ে আমাকে দিয়েছিল। আমি ওই ঠাকুরের কাছেই রেখেছি, রেখে পুজো করি, প্রতিদিনই পুজো করি। আর এই যে শিবদুর্গাটা দেখছো, ওটা একটা ক্যালেন্ডার ছিল জানো তো। যখন এই বাড়িটায় প্রথম আসি আমরা, তখন তো এখানে ঠাকুর কিছুই নেই, দিয়ে মনটা খুব কষ্ট হতো যে একটু পুজো করতে পারছি না, পুজো করতে পারছি না। একটা অভ্যাস প্রতিদিন পুজো করা করে, তখন ওই শুধুমাত্র ওইটিই ছিল, একটা ক্যালেন্ডার ছিল। তো আমি ক্যালেন্ডারটাকেই একটু সাইজ করে কেটে নিয়ে আর তলায় পিচবোর্ড দিয়ে পুজো শুরু করেছিলাম। যে মনের মানে শান্তি, একটু পুজো না করলে মন যেন একদম ঠিক হচ্ছিলো না। তা সেই দিয়েই পুজো পাঠ শুরু করেছিলাম। তারপর আস্তে আস্তে একটু একটু করে ঠাকুর মানে হয়েছে একটা একটা করে। আমিও কিছু কিনেছি, আবার এই যে মা যেমন বেড়াতে গিয়ে গিয়ে কিছু ঠাকুর এনে দিয়েছে, এসব করে এখন পাই, সেগুলোই পুজো করি। আর ওই সরস্বতী ঠাকুরটাও আমি একবার দোকান থেকে কিনে এনেছিলাম, ওটা কিন্তু মাটির নয় জানো তো। তা আমার দেখে বেশ পছন্দ হয়েছিল, একটা বড় গোপাল আর ওই সরস্বতী ঠাকুর, ওই দুটোই আমি কিনে এনেছিলাম। এক এক সময় দেখবে দোকানে যেও বেশ কিছু দেখে এমন পছন্দ হয়ে যায়, তখন মনে হয় যে না এটা একটু নিয়ে যাই। দেখো আমি কিন্তু রান্না বান্না সব শুরু করে দিয়েছি। আর প্রেশার কুকারে আলু সিদ্ধ করতে দিয়েছি, আর এখানে শাকটা ভেজে নিচ্ছি। আর দেখো তোমাদেরকে না আর একটা জিনিস দেখাই। দেখো এই যে গাছটা দেখছো না, এই যে আমার সেই ছোটো এই একটা টগর গাছ ছিল, ছোটো মানে একটা ডালকে বসানো হয়েছিল, ওই পাশের বাড়ির বোন দিয়েছিল শিকড় হয়ে যাওয়ার পর, যে দিদি এটা বসিয়ে দাও, তুমি তো প্রতিদিন পুজো করো, দেখবে ফুল হবে। তা জানো তো গাছটা কত সুন্দর হলো গো, তোমাদেরকে দেখিয়েছিলাম, বেশ সতেজ ছিল আর সাদা বেশ চাপ চাপ টগর ফুল হচ্ছিলো। আর দেখো গাছটা হঠাৎ করে একদিন তোমাদের দাদাভাই বললো, সকালে যেয়ে দেখছি গাছটা উল্টে গেছে। তা ও যে সোজা করে বসিয়ে দিয়ে এসেছিলো, কিন্তু তবুও না গাছটা ঠিক আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। বলছে কেন বলো দেখি গাছটা শুকিয়ে যাচ্ছে কেন? তা আমি বলছি সত্যি কেন এরকম হয়ে যাচ্ছে, তাহলে কি তোমার মাটি আলগা হয়ে গেছে নাকি কি হলো। তো আমার ওই যে বোন গাছটা দিয়েছিল, ও বলছে দেখো দিদি তোমার ওই জল বসাতে হয়ে গেছে। তো বর্ষাকাল, আর বর্ষাকালে এই যে জল হচ্ছে, গোড়া আলগা হয়ে যে তোমার ওই জল বসাতে হয়ে আর এই গাছটা তোমার মানে মনে হচ্ছে আর বাঁচবে না। সেই জন্য আমার মনটাও খুব খারাপ লাগছে গো, গাছটা কত কষ্ট করে যত্ন করে বড় করলাম, আর যদি গাছটা না বাঁচে। দেখো মাছের ঝালই বানাচ্ছি। আর তারপরে দেখো এটা তোমার বলছে দিদি আমি একটা দেবো তোমাকে, তোমার মন খারাপ করতে হবে না। দেখো বৃষ্টি নেমে গেছে আর আমি বাইরে চলে এসেছি। বৃষ্টির সময় না মনে হয় একটু বেশ বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, আমার যে কী নেশা, বৃষ্টি দেখতে বড্ড ভালোবাসি। আর একটু বেশি বৃষ্টি হলেই না এখানে দেখো ড্রেনগুলো ভর্তি হয়ে যায়, আর ড্রেন ভর্তি হয়ে যাওয়া মানে এবার জল উঠবে, গোটা রাস্তা থই থই করবে। বৃষ্টিটা জোর নেমেছে, তোমরা আওয়াজ পাচ্ছ কি না ঠিক বুঝতে পারছি না। আর বৃষ্টি হলেই আমার যেন মনে হয় আমি বৃষ্টিতে যেন শুনি। ছোটোবেলায় এরকমই মনে হতো জানো তো, বৃষ্টি হলেই হাত বাড়াতাম, অনেক সময় বৃষ্টির সময় আবার ওখানে নেমে পড়তাম। ছোটোবেলায় যা হয়, আর এখনও সেই নেশাটাই যেন রয়ে গেছে। এরপর খেতে দেবো, একটু বৃষ্টিতে হাত ভিজিয়ে নিলাম, এবার যাই খেতে দেবো বন্ধুরা। বন্ধুরা এবার আমি খেতে দিচ্ছি, এই যে ভাত বেড়ে নিয়েছি, ওই তরকারিগুলো দিয়ে নিই, তোমরা দেখো। তোমাদের সঙ্গে তো প্রতিদিনই শেয়ার করি, আমি যা রান্না বান্না করি সবই শেয়ার করি। এটা কাঁকরোল আলুর তরকারি, মাছের ঝাল, আর এই যে ডাল তুলছি, মুসুরির ডাল, পাতলা পাতলা মুসুরির ডাল। এই যে আজ এটাই রান্না হয়েছে বন্ধুরা, এটুকুই করতে পেরেছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আজ তাহলে আসি, তোমাদেরকে ভালোবাসা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আগামী ব্লগে নতুন করে নতুন দিনে। Tata, bye.